সম্মানিত ভাইরা, আমার ভূমিকা না দিয়ে আমি ডাইরেক্ট আলোচনা করব, কারণ আপনাদেরকে কষ্ট দেওয়ার বিন্দু পরিমাণ ইচ্ছা আমার নাই। শুধু এতটুকু বলতে চাই, আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখা। কি আপনার আবেগ এত বেশি জ্ঞান? সব জায়গায় তালে তালে মিলে বিপদ আছে না নাই? খালি জোশ থাকলে হবে না, জোশের সাথে হুশও থাকা লাগবে। আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি। আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। মাশাআল্লাহ, অনেকে জ্ঞানী মানুষ আছেন, তারা কিছুই বলেন নাই, নীরবতা পালন করেছেন। কিন্তু অনেকে ঝোঁকে তালে আবার গোলটা ঠিকই দিয়েছেন, কিন্তু কিন্তু ওই গোলটা জায়গা মতো হয়নি। কথা বোঝেন নাই? দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো, এই কথা বলা যাবে? আমরা চাই আমাদের মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললে নয়। আজ থেকে কয়েক মাস আগে কোরআনের মাহফিলে কথা বলার জন্য গেলে যেখানে খাবার আয়োজন, বসার ব্যবস্থা থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত প্রথম সবক, হুজুর এইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এটা বলবেন না, ওইটা বলবেন না। এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে? টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। আল্লাহু আকবার বলেন। এই স্লোগানটা মনে রাখবেন, শেষে গিয়ে এই স্লোগানের সাথে আপনারা মিল পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, ক্ষমতার জোর আর যৌবনের জোর চিরকাল থাকে না, দুইটারই উত্থান পতন আছে। আশি বছরের চাচাক বলেন, চাচা কিছু আছে? ও বলবে কিচ্ছু নাই। কথা কয় না কেন? যারা ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে ওদেরকে বলেন এখন কেমন লাগতেছে? কয় আগে ভালো ছিলাম, কারণ এখন কি নাই, চেয়ার নাই। কথা বোঝেন বোঝেন?
এই দুইটা ধরে রাখা কঠিন, ধরে রাখা যায় না। যৌবনও ফুরিয়ে যায়, ক্ষমতার চেয়ারটাও হারিয়ে যায়। কথা কি বোঝা যায়? সামনে যাই মজা পাবেন ইনশাল্লাহ। আপাতত একটা চুক্তি আপনাদের সাথে আমার হোক। আমার নাম যুক্তিবাদী, আমি আপনাদের সাথে করব চুক্তি। কথা কি বুঝছেন? আপাতত বারোটা পর্যন্ত কোরআনের মাহফিলে একজনও অবশ্য করা যাবে না, এইরকম নিয়ত যাদের আছে শুধু তারা হাত তুলবেন। আগে না, আগে না, আগে না, আগে যারা বারোটা পর্যন্ত থাকবেন না তারা হাত তোলেন। জি, কারা কারা থাকবেন না? কয়জন দেখি আমি গইনে দেখি, হাত তোলেন, হাত তোলেন, ভয় নাই, ভয় নাই। যারা থাকবেন না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, মোটামুটি তিরিশ চল্লিশ জনের মতো আসে। আপনারা এখনই প্যান্ডেলের বাইরে যান, যে কোনো এক সাইটে গিয়ে আপনারা অবস্থান নেন, সুযোগ বুঝে চলে যাবেন। যেহেতু আপনাদের বারোটা পর্যন্ত থাকার ইচ্ছা নাই, কথা বোঝেননি? তিরিশ সেকেন্ড সময় দিলাম, দয়া করে আপনারা এক সাইডে যান। জি চলে যান, আপনাদের অনুমতি দেওয়া হলো, কিন্তু মাঝখান থেকে ওয়াজের পরে ওঠার কোনো সুযোগ নাই। যান না ভাই, যারা হাত তুলছেন সাইডে যান, একটু সাইডে যান, জায়গা আছে তো, ওই যে ওই যে দেখেন বসার ব্যবস্থা আছে, সাইডে যান। জি জি না, আগে সাইজে নেই তারপরে কথা বলবো, কারণ আমার চোখের সামনে বারোটার আগে কেউ যেন মাজা সোজা করে না দাঁড়ায়। কথা কি বুঝতে পারতেছেন? এইবার বারোটা পর্যন্ত যারা থাকবেন, কোরআনের প্রতি মহাব্বত ভালোবাসা এবং ওলামা ইকরামদেরকে যারা মহাব্বত করেন, দুই হাত তুলে বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। বলেন হুজুর মুনাজাত হবে না যতক্ষণ, বলেন বলেন মুনাজাত হবে না যতক্ষণ, বাড়ি ফিরবো না ততক্ষণ। হুজুর আছে যতক্ষণ আমরাও আছি ততক্ষণ, হুজুর নাই আমরাও নেই। ঠিক আছে, এইবার দেখি তো কে ওঠে। এই যে ওয়াদা দিলেন, ওয়াদা ভঙ্গ করে কিসের লক্ষণ? ভাই গরম পানি চাইছি, চা খাবো না তো, চাটা নষ্ট হয়ে যাবে না, যা চাইবো ওইটাই দেবেন। চাইলাম পানি, দেয় চা, কি মহাব্বত, তাই না? ভালো। চলুন তাহলে আমাদের চুক্তিনামা সই হয়ে গেছে, বারোটা পর্যন্ত ওঠা বসা করবেন না ইনশাআল্লাহ। এখন আর একটা কথা, এই যে চুক্তি করলেন তার তো একটা বেনিফিট থাকা দরকার। এই বারোটা পর্যন্ত আল্লাহ তাআলা তার এই গোলামকে যদি সুস্থ রাখে, ভালো রাখে, কোনো কারণে যদি অজ্ঞান না হয়ে যায়, পড়ে না যায়, মেজাজ হারিয়ে না ফেলি, তারপরে যদি কোনো ব্যক্তির ওয়াজ শুনতে খারাপ লাগে যে হুজুর বারোটা পর্যন্ত আমি থাকলাম, আমি ওয়াজ ভালো লাগেনি, আপনার যাতায়াতের যে কয় টাকা খরচ হয়েছে আমাকে বলবেন, বিকাশ নাম্বার দেবেন, পরে খরচটা পাঠায় দেব। কে রাজি আছেন? এবার চলেন আমরা আলোচনা শুরু করি। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ।
এখানে অনেক জ্ঞানী মানুষ বসে আছেন, যাদের ছাত্র হতে পারলে আমি গুনাহগারের কিসমতটা খুলে যেত। এই জন্য সকলের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে কথাগুলো বলতেছি। পাথরগুলো যখন সাজানো হয়, সবচাইতে ওজনওয়ালা পাথরটা নিচে থাকে। কথা কেন? বিশ কেজি, দশ কেজি, পাঁচ কেজি, দুই কেজি, এক কেজি, পাঁচশো গ্রাম, দুইশো গ্রাম, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, উপরে থাকে বিশ গ্রাম। ওই বিশ গ্রাম পাথরের মতো আমার অবস্থা। অনেক জ্ঞানী মানুষ বসে আছে, আলেম ওলামা, মাদ্রাসার প্রিন্সিপাল অনেকেই বসে আছেন। তো এই জন্য আপনাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আপনাদের দোয়া নিয়ে আলোচনা শুরু করব। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের একচল্লিশ নম্বর সূরা। সূরার নাম হামিম আস-সাজদা। কি নাম বলেন? হামিম আস-সাজদা। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই সাজদা সূরা থেকে আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের নাম্বার হলো তিরিশ। এই হামিম আস-সাজদা থেকে আপনাদের সামনে কয়টা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি? একটি। আয়াতের নাম্বার কত? তিরিশ। কোরআনুল কারীমের একচল্লিশ নম্বর সূরা, মোট আয়াত আছে চুয়ান্নটি, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনে আয়াতে কারিমাগুলো রয়েছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে সূরার নাম কি বললাম? হামিম আস-সাজদা। মনে থাকবে তো ইনশাআল্লাহ। মোট আয়াত চুয়ান্ন। কত কত? রুকু আছে ছয়টি। জোরে বলেন কয়টি? আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আয়াতের নাম্বার তিরিশ। আল্লাহ জানাই আলোচনা কবুল করার পরে, শোনার পরে আমাদেরকে পার করে দেন ফুল সিরাতের ব্রিজ। জোরে বলেন আমিন। এবার জবান ছেড়ে সবাই মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে নবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করেছেন, সূরা এদিকে খেয়াল করেন আয়াতে কারিমাটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপটটা আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলেন। তাহলে কোন, এদিকে খেয়াল করেন, কোন সূরা বা কোন আয়াতে কারিমা কোন সময় কোন প্রেক্ষাপটে কিভাবে আল্লাহ তাআলা তার হাবিবের উপরে নাজিল করেছেন, সেই নাজিলের সময়কালটা কেমন ছিল, প্রেক্ষাপটটা কেমন ছিল, সময়কালটা কেমন ছিল জানার দরকার নাই? যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে কোন সময় নবীজির উপরে আয়াতে কারিমাগুলো নাজিল করেছিলেন আল্লাহ তাআলা, আমি কি একটু বলবো? প্রেক্ষাপটটা একটু তুলে ধরবো? আমার ভাইয়েরা, নবীর প্রিয় দুইজন মানুষ মাত্র তিন দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মা যারা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, চাচা আবু তালেব মারা গেলেন। নবী আমার ব্যথিত হৃদয় নিয়ে যখন তায়েফের মানুষকে দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন, তায়েফের তরুণেরা যুবকেরা বিশ্বনবীর দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলেন। নবী আমার অজ্ঞান হয়ে হুঁশ হারায় জমিনের ওপরে পড়ে থাকলেন। নবীর প্রিয় সাহাবী হযরত যায়েদ বিন হারেসা বলেন, অনেক কষ্টে নবীজির দেহ থেকে পাথরগুলো আমি সরায় ফেললাম। নবী আমার ডেকে বলে, যায়েদ, আমার একটু ওযু বানায় দিবে, নামাজ আদায় করব। হযরত যায়েদ ডেকে বলেন, নবীজির পা থেকে যখন আমি জুতা মোবারক খুলতে গেলাম, আমি তাকায় দেখি নবীজির পায়ের ভিতরে রক্তগুলো জমাট বেঁধে আছে। অনেক কষ্টে নবীজির পা থেকে আমি জুতাগুলো খুললাম। বিশ্বনবী নামাজ আদায় করলেন। আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী আপনি শুধু একবার অর্ডার দেন, আসমান থেকে অসংখ্য ফেরেশতা এসেছে, পাহাড় চাপা দিয়ে তায়েফের মানুষকে আজকে বিদায় করে দেবে। নবী আমার ডেকে বলে, জিবরাইল, পাহাড় চাপা দিয়ে তায়েফের মানুষগুলোকে যদি বিদায় করে দাও, আমি কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাবো? আমি তায়েফের মানুষদেরকে মাফ করে দিয়েছি। এরপরে নবীজি তায়েফের মানুষের পক্ষ নিয়ে আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ, তায়েফের মানুষেরা না চিনে আমাকে পাথর নিক্ষেপ করেছে গো আল্লাহ, তায়েফের মানুষের উপরে কোনো আযাব গজব দিবেন না, আমি তায়েফের মানুষদেরকে মাফ করে দিলাম, আল্লাহ আপনিও তায়েফের মানুষদেরকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবীজিকে বলা হয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী হলো সমগ্র জাতির জন্য রহমত, রহমত স্বরূপ আল্লাহ তাকে তাকে প্রেরণ করেছেন। মানব, দানব, জিন, ইনসান সকলের জন্য নবী হলেন রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। যেখানে আল্লাহ রব সেখানে নবী রহমত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ক্ষত বিক্ষত দেহ নিয়ে নবীজি ফেরত আসলেন। এখানে কিছু লম্বা ঘটনা আছে, আমি ওইদিকে যাব না, তাহলে আলোচনাটা লম্বা হবে। আমার একটা টার্গেট আছে, সেই টার্গেট অনুযায়ী যেতে হবে। শোনেন, আসমান থেকে উনিশ দিন পর্যন্ত জিবরাইল আসে না, নতুন কোন আয়াতে কারিমা নাজিল হয় না, কোন আয়াত নাজিল হয় না, কোন সূরা নাজিল হয় না। কাফেরা তখন সমালোচনা শুরু করে দিল। সাহাবা ইকরামদেরকে ধরে আর ডেকে বলে, কি ব্যাপার, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে নবীর নাম শোনা মাত্রই বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবারও যেন বলা লাগে না। আমার ভাইয়েরা, কাফেরা ডেকে বলে, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে শোনায় না, নাকি তার উপরে যে জিন ভর করেছিল যে সেই জিনটা বিদায় নিয়েছে? চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। ডেকে বলে, ও নবীর সাহাবীরা, নাকি নবীর আল্লাহ তাকে ভুলে গেছেন? এই কথাগুলো বলে যখন তারা সমালোচনা শুরু করতে লাগলেন, সাহাবা ইকরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু বিশ্ব নবীর কাছে কেউ কষ্টের কথাগুলো স্বীকার করে না, কেউ বলার সাহস পায় না। উনিশ দিন পরে আল্লাহ তাআলা তখন জিব্রাইলের মাধ্যমে এই পাওয়ারফুল আয়াতে কারিমাগুলো নাজিল করলেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। জোরে বলেন কয় সময়? কোন কোন সময় জানার দরকার নাই, শোনেন। এরপরে ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যেই জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে, সেই জান্নাতে তোমরা আনন্দিত হও, সেই জান্নাত তোমরা গ্রহণ করো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের সরল অনুবাদ, ভালো করে বুঝবেন। আল্লাহ কি বলেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, দৃঢ় থাকে, মজবুত থাকে। এদিক খেয়াল করেন ঝিনাইদহবাসী, রাস্তার দুই ধারে আপনার গাছ লাগান না, কথা কয় না, আমি করবো আজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। খালি একটু শুরু করতে দেন, চতুর্দিকে আট ঘাট বাঁধতে নেই, তারপরে মজা বুঝবেন। রাগ করেন? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। রাস্তার দুই ধার দুই ধার দিয়ে আপনারা গাছ লাগান, যখন ঝড় আসে আইলা নার্গিস হুদু সনি ফনি মিগজাউ মিতিলি ডানা মানা, নানান ধরনের ঘূর্ণিঝড় আসে বাজান। ওই ঘূর্ণিঝড়ে দেখবেন রাস্তার গাছ গাছালিগুলো ভেঙে পড়ে যায়, আবার কিছু কিছু গাছ মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে। এর নাম হলো সুম্মাস্তাকাম, ইস্তেকামাত থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা, ভেঙে না পড়া। কথা বলেন না কেন? আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রব কে? সুম্মাস্তাকাম, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকবে, দৃঢ় থাকবে, মজবুত থাকবে, তাদের উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে, ঘর ছাড়া করবে, দেশ ছাড়া করবে, বিবির কাছে ঘুমাইতে দেবেন না, মামলা হামলা দিয়ে ফাঁসিয়ে দেবে, হাজারো নির্যাতন জুলুম সহ্য করবে, হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলবে, হাজারো মামলার আসামি হবে, কিন্তু কোন জালেমের কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। এর নাম হলো সুম্মাস্তাকাম, ইস্তেকামাত থাকা। কতগুলো বাজান আস্তে আস্তে তাকবীর দেবেন, কম টানবেন, সুবহানাল্লাহ বলবেন, কম টানবেন, ঠিক আছে? সবার সাথে তাল মিলে, এই যে বাজান সবার সাথে তাল মিলে থাকবেন, হ্যাঁ ঠিক আছে, আওয়াজ ঠিক আছে, ওনার আওয়াজ ঠিক আছে, লিল্লাহে তাকবীর। জি আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনেন বাজান। আয়াতের শুরুতে আল্লাহ তাআলা কি বলেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, জোরে বলেন আমাদের রব কে? আরেকটু সেটা বলেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যখন সৃষ্টি করেছেন, রুহের জগতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রশ্ন করে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? ছোট ছোট মাদ্রাসায় বাচ্চাগুলো মাদ্রাসায় পড়ে, বসে বসে পেশাব করে, কি সুন্দর ঢিলেগুলো ব্যবহার করে, বাড়িতে এসে মাকে সালাম দেয়, বাবাকে সালাম দেয়, আত্মীয় স্বজনকে দেখে সালাম দেয়, কি সুন্দর আদব কায়দা, দেখে মনটা ভরে যায়। কথা বলেন ঠিক কিনা? আর কত ছেলে কলেজে পড়াশোনা করে, বাড়িতে এসে পালসার গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, পেশাব লাগলে রাস্তার মধ্যে গাড়িটা ব্রেক করে সেন্টার টান দিয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না।
আর ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে, ওস্তাদ বলেছে বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম। এই পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষকে কবরের শাস্তি ভোগ করতে হবে। শুধুমাত্র পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষের কবরের ভিতরে কি হবে? আযাব হবে, শাস্তি হবে। কথা বলে না কেন? পেশাব করে হয় পানি নেবেন, না হলে টিস্যু নেবেন, না হলে মাটি নেবেন। কথা কয় না কেন? ঠেকা কাজ প্রয়োজন হলে বালু দিয়ে হলেও সারা লাগবে, বোঝেন নাই? এই ওয়াজ শুনে একজন হেঁটে যাচ্ছে, হঠাৎ করে পেশাব লাগছে, রাত দুইটা বাজে, কি করবে? রাস্তার মধ্যে বসে পড়ছে, পেশাব করতেছে আর মনে মনে করতেছে, চিন্তা ভাবনা করতেছে, টিস্যু নাই, মাটিও নাই, পানিও নাই, কি করি? হুজুর বলছে শেষ কাজ হলো বালু মাটি দিয়ে হলো ঠেকা কাজটা পাড়ি দেওয়া লাগবে। অন্ধকার রাত, রাস্তার বালু জড়ায় জায়গা মতো দিছে, কিছু ছিল লাল পিঁপড়ে, ইনজেকশন দেওয়া শুরু করছে। তখন বলতেছে এই জন্য তো আমি হুজুরদের দেখতে পারি না, হুজুরদের ওয়াজ শুনতে ভাল লাগে না। দোষ কি হুজুরের না ওর আমলের? টর্চ লাইট মেরে দেখার দরকার আছে না? না আমার ভাইয়েরা, এজন্য সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে হলে মাদ্রাসায় পড়াইতে হবে। কথা বলেন, কথা বলেন। যে সন্তানগুলো মাদ্রাসায় পড়ে এরা হয় আদবওয়ালা, আখলাকওয়ালা, দেশের সত্যিকারের নাগরিক। আর কলেজ বিশ্ববিদ্যালয়ে যা দেখেন খালি মারামারি আর মারামারি। এই যে আমাদের ভাই হাসনাত আব্দুল্লাহ এই জুলাইয়ে সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করেছেন। যেই প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহ, মাথার মধ্যে সেজদার দাগ, সে হাসনাত আব্দুল্লাহ আজকে বক্তব্য দিয়ে বলেছেন, ক্ষমতার লোভ দেখিয়ে লাভ নাই, যতক্ষণ পর্যন্ত ওই সমস্ত স্বৈরাচারদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। বলেন আল্লাহু আকবার। এই হাসনাত আব্দুল্লাহ ভাইকে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক ভাইয়েরা তাকে আহত করার চেষ্টা করেছেন, আঘাত করেছেন। আমরা বলতে চাই যে হাসনাত আব্দুল্লাহর অবদানকে আপনারা ভুলে যাবেন না। এই সার্জিস আর হাসনাত আব্দুল্লাহ বুক টান টান করে জালেমের বিরুদ্ধে লড়াই করেছেন, কথা বলে ঠিক না? এদের অবদান এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে না। তাহলে আমরা হব নিমক হারাম, কথা বলে ঠিক না? আমরা হব অকৃতজ্ঞ। খবরদার, হাসনাত আব্দুল্লাহর দিকে বাঁকা চোখে তাকাবেন না। এই তরুণেরা আমাদেরকে লড়াই করা শিখিয়েছেন, এই তরুণেরা আমাদেরকে সাহস জুগিয়েছেন, কথা বলে ঠিক কিনা? এই যুবকরা যতদিন জেগে থাকবে পথ হারাবে না বাংলাদেশ। এই যুবকদের হাতে আমাদের লাল সবুজের পতাকা নিরাপদে থাকবে, কথা বলে ঠিক কিনা? এই যুবকেরা আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে, কথা বলে ঠিক কিনা? হাসনাত আব্দুল্লাহর কথাগুলো ভালো লাগছে। বলে যতক্ষণ পর্যন্ত এই দেশের ওপর পর্যায়ে যারা ক্ষমতায় ছিল, যাদের ইশারায় জুলাই গণহত্যা চালানো হয়েছে, এদের বিচার না হওয়া পর্যন্ত আমরা শান্ত হব না। বিদায় ক্ষমতার লোভ দেখিয়ে লাভ নাই। হাসনাত আব্দুল্লাহ বলেছেন, অনেকে বলে আমি শত শত কোটি টাকা খেয়েছি, এক টাকার দুর্নীতি যদি প্রমাণ করতে পারেন জীবনে কোনোদিন মিডিয়ার সামনে মুখ দেখাবো না। আল্লাহু আকবার বলে। সময়ের সাহসী সন্তান হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলম, কথা বলেন ঠিক কিনা? এই তরুণদের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই?
হ্যাঁ, এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে সবচাইতে বড় ভূমিকা পালন করেছিলেন এই তরুণেরা। এই জন্য এদের সাথে খারাপ ব্যবহার করবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থী ভাইয়েরা তার সাথে বেয়াদবি করেছেন, আমরা বলবো আমাদের এই ভাইয়ের অবদান আপনারা ভুলে যাবেন না। আজকে বড় বড় কথা বলতেছেন, একটু সময় চিন্তা করেন যে কয়েক মাস আগে অবস্থাটা কেমন ছিল। এই জন্য লড়াই তো তখন করতে পারেননি, এখন এই তরুণ যুবকদের দিকে বাঁকা চোখে তাকাবেন না। এদের উপরে মাঝে মাঝে হামলা করা হয় পরিকল্পিতভাবে, কথা বলে ঠিক কিনা? এক শ্রেণীর মানুষ চায় এই তরুণীরা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাক, নানামুখী ষড়যন্ত্র তাদের বিরুদ্ধে চলমান। আমরা বলতে চাই, যারা বন্দুকের নলের সামনে বুক পেতে ধরে, এদেরকে মরণের ভয় দেখায় লাভ নাই। কথা বলে ঠিক কিনা? এই হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, এদেরকে হত্যা করার পরিকল্পনা যারা করে, বিভিন্ন জায়গায় অপমান করার চেষ্টা করে, তাদের গায়ে যারা হাত তোলার চেষ্টা করে, আমরা বলতে চাই এরা বন্দুকের নলের সামনে লড়াই করেছে, তোমাদের সামনে লড়াই করবে, এরা মাথা নত করবে না। এরা হলো সময়ের সাহসী সন্তান। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, এই জন্য আমরা মিলেমিশে একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, যেই দেশে মারামারি থাকবে না, খুন ধর্ষণ টেন্ডারবাজি চাঁদাবাজি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার লোভে পড়ে কেউ কাউকে হত্যা করবে না, এমন একটা সুন্দর বাংলাদেশ আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যাই আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, তাহলে সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে হলে মাদ্রাসায় পড়ানোর দরকার দরকার আছে না নাই? আর কলেজ বিশ্ববিদ্যালয়ের দিকে তাকায় দেখেন, মাঝে মাঝে শিক্ষককে পেটায়া কাপড় খুলে ল্যাংটা করে, পিটায়া স্যারকে বন্দি করে রাখা যায়। আর মাদ্রাসার দিকে তাকায় দেখেন, ওস্তাদকে মারা দূরের কথা, ওস্তাদের পায়ে অজুর পানি ঢেলে দেয়। এজন্য সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে চাইলে কোরআন সুন্নাহর বিকল্প কোনো পদ্ধতি নাই। কোরআন সুন্নাহর জ্ঞান আগে সন্তানদের ভিতরে ঢোকায় দেন, এরপরে বাকি যা শিক্ষা দেওয়ার দেন, আমাদের আপত্তি নাই। ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো আপত্তি নাই। আগে সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে চাইলে কোরআনের জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান তাদের শিখানোর দরকার আছে না নাই? এজন্য আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে প্রত্যেকটা মুসলমানের উচিত তার সন্তানদেরকে রবের জ্ঞান শিক্ষা দেওয়া। কি সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাবেন না? পাঠাবেন তো ইনশাআল্লাহ।